সবাই মিলে আজকে হাটে যাব, তেবাড়িয়া হাটে। আকাশের অবস্থাটা তেমন একটা ভালো নয়, বৃষ্টি হবে মনে হচ্ছে, ঘোলাটে আকাশ। চলে যাচ্ছি হাটের দিকে। আর নদীর পাড়ে কিন্তু প্রচুর পরিমাণ কাশবন। আর গৃহস্থ ছাগল নিয়ে আর ঘাস নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। এখন আমরা আছি মাঝ নদীতে। এখন আমরা রওনা হব হাটের উদ্দেশ্যে। হাটে আসলাম। প্রচুর বৃষ্টি হওয়াতে হাটে প্রচুর পানি জমে গেছে, দেখতে পারছেন। সবজির হাট, এখানে ফরমালিন মুক্ত বাহারি রকমের সবজি পাওয়া যায়। অতিরিক্ত মাত্রায় বৃষ্টি হওয়াতে ক্রেতা খুবই কম, দেখতে পারছেন। আর গ্রামীণ হাটগুলোতে খাট পালঙ্ক, বিভিন্ন আসবাবপত্র বিক্রি করা হয়। এখানে আখ বিক্রি করা হয়, খুবই সুন্দর সুন্দর আখ করছে, দেখতে পাচ্ছেন। ক্রেতা নাই। বৃষ্টিতে ছাতা নিয়ে সবাই হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছে অনেকেই, আবার কেউ কেউ ভিজেও যাচ্ছে। এটা হচ্ছে বিশাল যমুনা নদী। যমুনা নদীর মিডলে আছি আমরা। এখন আমরা হাট থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। এটা হচ্ছে খেয়াঘাট। এখানে অনেকগুলো নৌকা, হাটুরে নৌকা, সবাই যার যার গন্তব্যের দিকে ছুটে যাবে। আমাদের নৌকাটি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা রয়েছে। আর আমাদের চরাঞ্চলে প্রচুর পরিমাণ কাশবন জন্মে, যেদিকেই তাকাই না কেন শুধু কাশবন আর কাশবন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, তার মধ্যে অন্যতম হচ্ছে মানিকগঞ্জ জেলা। আমাদের নদীটা প্রত্যেক বছরই ভেঙে যায়, ভেঙে যায় হাজার হাজার মানুষের ঘর বাড়ি, বসত ভিটা ও জমি জমা। দেখতে পারছেন চারপাশে কাশবন আর নদী। ছেলেমেয়েরা গোসল করছে।
আরও একটি নৌকা বাড়ির দিকে রওনা হচ্ছে। এই পাশেও কাশবন, কাশবনের রাজ্যই হচ্ছে আমাদের গ্রাম। পর্যাপ্ত কাশবন আমাদের এলাকাতে। এখন আমরা আসলাম আমাদের গন্তব্যে, দেখতে পাচ্ছেন।